জীবনে সুখী হতে কে না চায়? সুখকে কেন্দ্র করে কত কবি, সাহিত্যিক, গীতিকার, সুরকারের যে জন্ম হয়েছে তা সবাই জানে। জীবনে এক টুকরো সুখ পেতে চায় না এমন একটি মানুষ কেউ কখনো খুঁজে পাবে না। যদি আপনি সুখী হতে চান তাহলে এই দশটি উপায় আপনি মেনে চলুন, তাহলে দেখতে পাবেন এই অসংখ্য অগণিত মানুষের মাঝে সামান্য হলেও আপনি একটু শান্তি পেতে পারবেন। সহজেই সুখী হওয়ার দশটি উপায়। এক, কখনো অন্যের ভুল খুঁজতে যাবেন না। দুই, যেখানে যে নিয়ম চালু আছে সেখানে সেই নিয়ম মেনে চলুন। তিন, নিজের ও পরিবারের কথা ভাবতে শিখুন। চার, যে জিনিস হারিয়ে গেছে তার চিন্তা বাদ দিয়ে নতুন কিছু করার চেষ্টা করুন। পাঁচ, রাতে ঘুমানোর আগে আত্মসমালোচনা করুন। ছয়, কখনো নিজেকে একশো পার্সেন্ট সঠিক ভাবতে যাবেন না। সাত, কারোর সাথে তর্ক না করে তর্কে যেন না জড়াতে হয় সেদিকে খেয়াল করুন। কখনো কোনো ব্যাপারকে জটিল করে দেখবেন না। নয়, সৃষ্টিকর্তাকে বিশ্বাস করুন আর সেই সৃষ্টিকর্তার বিধান মতে চলার চেষ্টা করুন, তাই আপনি যে ধর্মেরই লোক হন না কেন। দশ, সবসময় নিজেকে ব্যস্ত রাখুন। এই দশটি উপায় মেনে চললেই আপনি আশা করা যায় জীবনে সুখী হতে পারবেন।